শামীম আলম পাটোয়ারি, আবু মারুফ আর এসে আরিফুজ্জামান, তারপরে হচ্ছে ওসি রবিউল ইসলাম এবং আমাদের পুলিশ ফায়ার ক্যাম্প ইনচার্জ Bibhutibhushan Roy সহ যারা হত্যা করেছে যে দুজন পুলিশ বাহিনী এএসআই আমির আলী এবং কনস্টেবল সুজয়চন্দ্র রায়, আমি সবার বিষয়ে উল্লেখ করেছি। যেহেতু আমি একজন প্রত্যক্ষদর্শী, আবু সাঈদের সহযোদ্ধা, তো আমি তাদের সর্বোচ্চ বিচার দাবি করেছি। বিজ্ঞ আদালত তাদের বিচার সুষ্ঠুভাবে করবে, এটা আমি প্রত্যাশা রাখি।
আপনি কি দেখেছেন সেদিন? কি আপনি কোথায় ছিলেন?
আমি সেদিন ঘটনাস্থলে ছিলাম, আবু সাঈদের যে যেখানে হত্যা করে তার দূরে ছিলাম এবং আমি আমার চোখের সামনে দেখেছি আমির আলী এবং কনস্টেবল সুজয়চন্দ্র রায় আমার বাইকে বুক বরাবর গুলি করে এবং তখন সে প্রথমে সে পড়ে গেলেও সে আবার বুক থেকে দাঁড়িয়ে যায়, কিন্তু তারপরে তার উপরে গুলি চলতে থাকে।
এরপর কি হলো?
এক পর্যায়ে সে সহ্য করতে না পেরে ডিভাইডারের পিছনে গিয়ে পড়ে যায়। তখন আয়ান তাকে উদ্ধার করে।
আচ্ছা, আপনার এই যে ভিসি এবং বিশ্ববিদ্যালয়ের অন্যান্য প্রশাসনিক অনেকেই আছে এর সাথে জড়িত, বক্তব্য আসছে, আপনি শিক্ষার্থী হিসেবে তারা আসলে কেন দায়ী, কতটা দায়ী, আপনার কাছে কি মনে হয়?
আমি আমার জবানবন্দি বিজ্ঞ আদালতে দিয়েছি, সেখানে তারা সবকিছু পর্যালোচনা করবে।
মানে একটু বলেন না আমাদের, কেন ভিসি বা অন্যরা দায়ী কেন? আপনি তো শিক্ষার্থী, সহকর্মী, সহপাঠী।
একজন শিক্ষার্থী হিসাবে আমি মনে করি বিশ্ববিদ্যালয়ের প্রশাসন যেহেতু দায়িত্ব ছিল, তো আমি তাদের মনে করি দায়িত্ব অবহেলা ছিল, এই জন্য আমি তাদের বিচার দাবি করি।
ওকে।
আমি মোহাম্মদ আরমান হোসেন, গণিত বিভাগ, পুলিশ ইসলাম, বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়, রংপুর। ধন্যবাদ।